বাঙালিদের কাছে 12 মাসে 13 পার্বণ, বিভিন্ন রকম পুজো তো লেগেই আছে। প্রথমেই দুর্গা পুজো, তারপরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরে কালী পুজো, কালী পুজোর পর জগদ্ধাত্রী, তারপরে গেল রাস, রাসের পর এলো কার্তিক পূজা। কার্তিক পূজা উপলক্ষে পুরো সেজে উঠেছে কাটোয়া শহর, আলোয় ঝলমলে হয়ে উঠেছে কাটোয়ার। তার আশেপাশে অনেক অনেক বড় বড় প্যান্ডেল, যা থিম বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে। তাই আজকে তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো, এখানকার বড় বড় যে ক্লাবের প্যান্ডেলগুলো সেগুলোই দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কার্তিক পুজোর দিন আমরা সেজে গুজে বেরিয়ে পড়লাম। ফার্স্টেই যে ঠাকুরের প্যান্ডেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার ভেলুরের স্বর্ণ মন্দিরের আদলে এই মন্দিরটা করা হয়েছে। প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো পুরোটাই তোমাদের দেখাবো, ভিতরে গিয়েও দেখাবো কতটা সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। চলো তাহলে দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, সবাই ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ স্কিপ করে দেখবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। ভিতরে এসে দেখতে পেলে এখানে কত সুন্দর হাতের নিখুঁত কাজ। আর এদিকে ঠাকুরটা চলো তোমাদের সামনে গিয়ে দেখিয়ে দিই। এখানে রাম করা হয়েছে, শ্রীরামের মূর্তি করা হয়েছে। দেখো ঠাকুরটাও খুব সুন্দর করা হয়েছে। চলো দেখতে থাকো তাহলে তোমরা। ওখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবিও তুলে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন চারিপাশটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখায়, চলো দেখতে থাকো তোমরা। ওই পুজো মণ্ডপ থেকে বেরিয়ে এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তার দুধারে দেখতে পাচ্ছ এখানে প্রচুর মেলা বসেছে। সব টয়েস থেকে শুরু করে বিভিন্ন রকম তোমার কানের, তারপরে তোমার বাচ্চাদের বিভিন্ন রকম খেলনার জিনিস, মানে কি না ছিল না ওখানে, সবটাই ছিল। আর বিভিন্ন রকম খাবারের স্টলও বসেছিল, বিভিন্ন রকম ফুলদানি, মানে সবই ছিল। চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর কার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
প্রত্যেক বছরই কার্তিক পুজোয় কিছু না কিছু মানে থিমের ওপর প্যান্ডেল হয় আর বেশ ধুমধামই হয়, কিন্তু এবার আমার একটু মনে হলো একটু বেশিই হয়েছে, বেশি দোকানপাট বসেছে, তারপরে চারিদিকে আলো ঝলমলে, মানে চারিপাশটা বেশ ভালোই লাগছিল। যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছ আমরা অন্য একটা ক্লাবের ঠাকুর দেখতে চলে এসেছি। এই ক্লাবের নাম হচ্ছে ঝংকার। আর এখানকার থিমটা থাইল্যান্ডেরই একটা থিম বানানো হয়েছে। এখানে মন্দিরটা দেখতে পাচ্ছ। চলো তোমাদের সামনে গিয়ে একবার দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানকারও কাজগুলো খুবই সুন্দর, নিখুঁত হাতের কাজ, সামনে না দেখলে বুঝতে পারবে না। চলো দেখতে থাকো তোমরা। আর মণ্ডপের ভিতরের যে কাজগুলো দেখো, চলো তোমাদেরকে একবার চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাই। কত সুন্দরভাবে এগুলো সাজানো হয়েছে, মানে পুরো মিরর ওয়ার্কের কাজ। আর এদিকে ঠাকুরটাও দেখতে পাচ্ছ, কার্তিক ঠাকুরটাও খুব সুন্দর করা হয়েছে। চলো চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। এখানকার ঠাকুরটা আমাদের দেখা হয়েছে, দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সময় এখানে দেখো লাইটিংটা কত সুন্দরভাবে মানে সাজিয়েছে, এত সুন্দর লাগছে। বিভিন্ন রকম বেশ কালারিং লাইটিংগুলো চারিপাশটাই সাজানো হয়েছে। রাস্তায় যত দূর হাঁটছি তত দূরই লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে পাখার মতো লাইটগুলো দেখো, খুব সুন্দর লাগছে না? আর এইদিকে সামনে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আগে হাঁটছে আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। চলো এবার নেক্সট ক্লাবে আমরা ঠাকুরটা দেখব। এখানে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের দেশবন্ধু ক্লাব। এখানকার এদের থিম হচ্ছে মানে তোমার রাজবাড়ি। রাজবাড়ি এখানে চলো ভিতরে দেখাবো। তার আগে দেখতে পেলে এখানে একটা শিব মন্দিরও করা হয়েছে। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে সবটাই তোমাদের দেখাচ্ছি।
ওই দেখ ওপরে ওই ঘরগুলো হয়েছে ভিতরে। ওই দেখ জানলা দরজা বন্ধ।
এই প্যান্ডেলে তোমরা দেখতে পেলে এখানে একটু ভৌতিক ব্যাপারটা রাখা হয়েছে, আর এখানে পুতুলগুলোকে একটু সাজিয়ে দেওয়া। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আর একটা অন্য পুজো মণ্ডপে। এখানকার থিমটাও খুব সুন্দর করেছে। ভিতরে ঢোকার সময় দেখতে পাচ্ছ এখানেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো ভিতরে যাই, আরও তোমাদের চারিপাশটা ঘুরে দেখাবো। এখানে দেখো একটা বাঁশ ফুলের কৃষ্ণ সাজিয়ে একটা ঘোড়াও রাখা হয়েছে, আর চারিপাশে পুতুলগুলো দেখো কত সুন্দরভাবে মানে স্ট্যাচুর মতো করে সাজিয়ে দিয়েছে। আর এইদিকে মনে হচ্ছে এগুলো সব তোমার চেরা বাঁশের কাঠি দিয়ে এগুলো বানানো হয়েছে পুজো মণ্ডপটা, মানে নিখুঁত হাতের কাজ, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট পাড়া একটা কার্তিক বসে আছে, আর এখানে কৃষ্ণ ঠাকুরের মূর্তি করা হয়েছে। আর চারিপাশটা তো খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আরও পুজো মণ্ডপ আছে, সেগুলো তোমাদের দেখাবো, দেখতে থাকো। নেক্সট আমরা চলে এসেছি বিগ স্টার। এটাও আমাদের ওখানেই খুব কাছাকাছি ওই পুজো মণ্ডপটা, এটাও তোমার দেখে নিলাম। এরপরে তোমার চলে এসেছিলাম, এটা হচ্ছে কার্তিক পুজোর আগের দিনের, এটা হচ্ছে পানুহাট। পানুহাটের দুটো পুজো মণ্ডপ পাশাপাশি হয়েছিল, সেই দুটোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। চলো এরপরে তোমাদেরকে এখানকার যতগুলো ঠাকুর হয়েছে সব তো ভিডিও করা সম্ভব হয়নি, তাই তোমাদের ছবিগুলোই দেখাই, ঠাকুরের ছবিগুলো তোমরা দেখতে থাকো। আর কেমন হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো দেখে নাও তাহলে।
আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!